আবারও চলে এলাম তোমাদের কাছে মজার একটি রেসিপি নিয়ে। তোমরা এই রেসিপিটি কখনো খাওনি, যদি কেউ খেয়ে থাকো তারা কমেন্ট করে জানিয়ে যাবে রেসিপিটি কেমন লেগেছে, এবং যারা খাওনি তারা চাইলে আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারো এবং গরম ভাতের সাথে খেয়ে দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম। তাহলে চলো দেখে নেই আমার মজার রেসিপিটি। এখানে আমি কচুরলতি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি 8-10টার মতো বড় সাইজের কচুরলতি নিয়েছিলাম। আর নিয়েছি আমি 5টা শুকনো মরিচ, নিয়েছি ধনে পাতা কুচি, এখানে আমি বড় ধনে পাতাটা ব্যবহার করেছি। আর নিয়েছি একটা রসুন কুচি করে নিয়েছি এবং নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। তাহলে চলো মূল রান্নায় চলে যাই। তো আগে থেকেই আমি কড়াইয়ে পানি দিয়ে সামান্য গরম করে নিয়েছি। গরম পানির মধ্যে কচুরলতিগুলোকে দিয়ে আমি 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। সিদ্ধ করার কারণ হচ্ছে ভিতরে যদি চুলকানি ভাবটা থাকে সেটাও চলে যাবে এবং কচুরলতির মধ্যে কষগুলো দূর হয়ে যাবে। আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এখন পানিটা ফেলে চুলায় একটা কড়াই দিয়ে তাতে আমি 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি রসুন কুচি এবং শুকনো মরিচ। এগুলোকে আমি 3 মিনিটের মতো ভালো করে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি মরিচ এবং রসুনগুলোকে ভালো করে ভেজে নিলাম। এখন আমি রসুন এবং মরিচ ভাজা সেই তেলের মধ্যে কচুরলতিগুলো দিয়ে ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো ঢেকে সিদ্ধ করে এ পর্যায়ে ঢাকনা ছাড়াই আমি 3 মিনিটের মতো ভেজে নিব। সুন্দর একটা ফ্লেভার যখন চলে আসবে নাকে, তখন আমি কচুরলতিগুলোকে তুলে নেব। আমি সবগুলো কচুরলতি তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি লবণ দিয়ে ভাজা মরিচগুলোকে হাত দিয়ে চটকে মিহি করে তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলোকেও ভালো করে ডলে ডলে মিশিয়ে নিব এবং সবগুলো উপকরণ আমি এক এক করে ভালো করে মিশিয়ে নিব। পর্যায়ে 1 চা চামচ সরিষার তেল নিয়ে আমি ভর্তার সাথে মিলিয়ে নিব। তাতে খাবার সময় খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে এবং খাবারের স্বাদও দ্বিগুণ বেড়ে যাবে। সবগুলো কচুরলতিকে আমি এখন পেঁয়াজ কুচি এবং রসুন এবং মরিচের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো একদম চটকে নিব না, কিছু কচুরলতি আস্ত থাকবে এবং কিছু কচুরলতি চটকে নিব এবং খুবই আলতো হাতে ভর্তাটা আমি করে নিলাম। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। ভর্তাটা কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে।
তো আশা করি আমার এই আজকের মজার রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে এবং অবশ্যই বাসায় ট্রাই করবে। চলে আসবো আবার মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।